ফেলে দেওয়া ব্রোকলির ডাটা দিয়ে আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা আপনারা কখনোই খাননি, কখনো খাননি এবং কখনো কোথাও দেখেননি। 100% গ্যারান্টি। Ridoy Ferdous Khan চ্যানেলের নতুন আবিষ্কার এই রেসিপিটা যদি আপনি একবার শিখে যান তাহলে এটা আপনার সবসময় বানাতে ইচ্ছা করবে। পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে এই রেসিপিটা একবারে ফাটাফাটি লাগে খেতে। আমি তো আজকে এটা বিকালের নাস্তার জন্য বানিয়ে নিয়েছিলাম, তো এই প্রসেসটা দেখে আপনারা শিখে নিন এটা আমি কিভাবে তৈরি করি। কি আর বলবো, আগে এই ডাটাগুলো আমি ফেলে দিতাম, এখন দেখেন এটা দিয়ে কত মজার রেসিপি বানানো যায়। এই যে দেখতে পাচ্ছেন ব্রোকলির ডাটাগুলা আমি ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। আর ব্রোকলির ফুলের সাথে যেই মোটা অংশটা থাকে ওটাকে কি বলে, ডাটা বলে নাকি মূল বলে, এনিওয়ে যেটাই বলেন না কেন ওটাও আমি নিয়েছি। ছোট ছোট পিসেস করে কেটে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার একদম সুন্দরভাবে ধুয়ে ফেলেছি। এখন দেখতে পাচ্ছেন এটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, সবগুলোই নিয়ে নিব। এবং ব্লেন্ডার জারটা যেটা করতে হবে থেমে থেমে ব্লেন্ড করতে হবে, তাহলে যেটা হবে এই যে এই মিশ্রণটা একটু ছোবা ছোবা হবে, এই জন্য এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো হয়ে গেছে। এখন এখান থেকে যেটা করব, আমি এক্সেস পানিটা একটু চিপে নিচ্ছি। অনেক পানি বেরিয়েছে তো এত পানি লাগবে না আমার। এক্সেস পানিটা চিপে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, সম্পূর্ণ অংশটাই নিয়ে নিব। আর এখানে প্রায় আমার 1.5 কাপের মতো হয়েছে। এখন লাগছে আমার একটা আলু। এই আলুটা আমি সিদ্ধ করা আলু এখানে ব্যবহার করছি, একটু হাত দিয়ে চটকিয়ে নিলাম। তার সাথে সুজি ব্যবহার করছি 2 টেবিল চামচ এবং আরও লাগছে আমার বেসন, এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি, সুজি আর বেসন সেম। আর এখানে পেঁয়াজ ব্যবহার করছি 1 টেবিল চামচ, কাঁচা মরিচ কুচি আমি এখানে ব্যবহার করেছি 1 টেবিল চামচ। আরও কিছু স্পাইস অ্যাড করবো। ও আমি এখানে গাজর কুচিও অ্যাড করেছিলাম, আপনাদের ইচ্ছা দিতে পারেন অথবা নাও দিতে পারেন, তবে দিলে একটু কালারফুল লাগে এই জন্য ব্যবহার করেছি। আদা রসুন বাটা 1 চা চামচ, লবণ ব্যবহার করেছি 1 চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, তার সাথে গরম মশলার পাউডার মোস্ট ইম্পর্টেন্ট আমি এখানে 1 চা চামচ দিয়েছি, এতে দিলে অনেক নাইস একটা ফ্লেভার হয়। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি 1 চা চামচ মতো চিনি দিয়েছি, টমেটো সস 2 চা চামচ। এখন ব্যবহার করছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা পার্সোনালি আমার অনেক পছন্দ, যে কোনো খাবারে ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন যেটা করবো, এই যে দেখেন হাতের সাহায্যে ছোট ছোট এখানে কাবাবের শেপ আমি দিয়ে নিচ্ছি। এখন এই কাবাবের ওপরে কতগুলো চীনা বাদাম এখানে প্লেস করে দিচ্ছি, আর এটা হচ্ছে কাঁচা চীনা বাদাম। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করছি, অনেক ইজি, জাস্ট কাবাবটা করে এর ওপরে কতগুলো চীনা বাদাম দিয়ে নেবেন। আচ্ছা, চীনা বাদাম না দিলেও হয়, বাট চীনা বাদাম দিলে এত মজার একটা টেস্ট পাওয়া যায়, আপনারা করে দেখতে পারেন, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর চীনা বাদামটা একটু চেপে চেপে দিবেন যাতে করে কাবাবের মধ্যে মানে একটু গেঁথে যায়। আচ্ছা, আমার সব কাজ কিন্তু শেষ। এখন যেটা করতে হবে, এই যে এটা তেলের মধ্যে ভেজে ফেলতে হবে। একদম চুলা লো টু মিডিয়াম হিটে আস্তে করে, মানে আস্তে আস্তে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে যেটা হবে ভিতর পর্যন্ত একদম নাইসলি কুক হবে আর ওপর থেকে হবে একবারে ক্রিস্পি।
অনেক মজা হয়েছিল, একদম সত্যি কথা, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা important tips for my viewers, সেটা হচ্ছে প্রথমবার আমি করেছিলাম ফুলকপির ডাটা দিয়ে, তো আমার কাছে একটু কচকচা ফিল হয়েছে। আপনারা চাইলে ফুলকপির ডাটা দিয়েও করে দেখতে পারেন, তবে ব্রোকলির ডাটা দিয়ে এই রেসিপিটা সবচেয়ে বেস্ট হয়, কারণ ব্রোকলির ডাটাটা ন্যাচারালি অনেক সফট থাকে। সো আজকে আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।